আপনারা কি অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্সের টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান? এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট চলে আসছে কার্টুন ওয়াইজ আমাদের কাছে খুবই চিপ রেটে, ঠিক আছে? এইগুলা পেয়ে যাচ্ছেন।
এই কার্টুনের সব হচ্ছে টি শার্টের কালেকশন, তাই না?
আজকে একদম শীতের লাস্ট অফার দিয়ে দেবো, ঠিক আছে? একদম বাম্পার অফার থাকবে তাও, ঠিক আছে?
আচ্ছা,
এক মেয়ে 150-200 টাকার প্রোডাক্ট মাত্র 100 টাকায় পাবে। টি শার্ট তাও অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ থাকবে এস থেকে এক্সেল, প্রত্যেকটা সাইজ বাই সাইজ রেশিও করা আছে, ঠিক আছে? এগুলা পেয়ে যাবে মাত্র 100 টাকা করে।
এভাবে কি কার্টুন ওয়াইজ থাকে?
জি, কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো পেয়ে যাবে, 120 পিস করে প্রোডাক্ট পেয়ে যাবে।
এক এক কার্টুনে কত পিস থাকে? 120 পিস করে।
জি, দেখতে পাবেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনি ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, আফসান প্রিন্ট প্লান কার্টুন হয়ে যা চলে আসে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর গ্রাফিক আইডেন্সি প্রিন্ট থাকবে এবং বিভিন্ন প্রিন্টে স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, বিভিন্ন প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো 100 টাকা পিস।
জি, মাত্র 100 টাকা করে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই চিপ রেটে। যারা ব্যবসা করতে যাচ্ছেন এরকম একদম ব্যাপক একটা সুযোগ, এই চিপ রেটে প্রোডাক্ট আর পাবেন না, ঠিক আছে? এই অফারে এবারই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যতক্ষণ স্টক আছে স্টকের মধ্যে পেয়ে যাবেন এবং স্টক দাদা খুবই সীমিত, যারা নিতে চান খুবই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, Galaxy export zone buying house, এটি ঢাকার উত্তরা 10 নং সেক্টর, 23 নম্বর রোড।
জি জি, 10 নম্বর সেক্টর রোড, 23 নম্বর রোড, হাউস নম্বর 2, দ্বিতীয় তলা, ঠিক আছে?
আচ্ছা
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়াও দাদা আমাদের কাছে দেখছেন পলো শার্ট হিউজ পরিমাণ কালেকশন আছে, এই পলো শার্ট অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
পোলো শার্টের অফার থাকবে আজকে
অফার, এই দেন চায়না ফেব্রিক্সের এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
100 টাকা করে এগুলা।
সাইজ থাকবে এম এল এক্সেল এবং বিভিন্ন কালার মিলে সাইজ রেশিও করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই মাত্র 100 টাকায়।
এই যে দেখেন, ওকে, মাত্র 100 টাকা করে। আচ্ছা,
এই দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে, এসব পিকে ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা করে।
ওকে, 100 টাকা করে।
জি, প্রত্যেক যারা ভাই অফার নিতে, অফারে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভাই অফার দিচ্ছি বলে প্রোডাক্ট খারাপ তা না করলাম, প্রোডাক্ট 100% অনেক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এখন আপনাদের হচ্ছে উইন্টারের কালেকশন ঢুকবে, এর জন্য সামারের কালেকশনে অফার চলতেছে।
উইন্টার কালেকশন ইন করব, জি জি জি, এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 100 টাকা করে।
ওকে, 100 টাকা করে।
জি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার মিলে রেশিও করা থাকবে।
আচ্ছা, ওকে,
এছাড়াও দাদা আজকে অফার মানে অফারই, টি শার্টের দেখেন আরেকটা টি শার্ট দেখাই, বিভিন্ন অথেন্টিক এক্সপোর্টের ফেব্রিক্সের, ঠিক আছে? এই টি শার্টগুলো আমাদের পেয়ে যাবে এবং অথেন্টিক এক্সপোর্টের প্রিন্ট দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ থাকবে এস থেকে এক্সেল, 135 পিসের কার্টুন করা থাকবে এইভাবে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, 1 বাই 1 পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, সাইজ থাকবে এস থেকে এক্সেল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
এগুলো 1 বাই 1 পলি করা থাকবে।
জি, 1 বাই 1 পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
এখানে আমরা কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 115 টাকা করে।
115 টাকা করে।
মাত্র 115 টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। আর এক কার্টুন যারা প্রোডাক্ট নেবে 135 পিসের কার্টুন থাকবে, এক কার্টুন যারা প্রোডাক্ট নেবে প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা করে, 15,525 টাকা আসে, 525 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আর যারা হাউসে এসে নিতে পারবেন ইনশাল্লাহ হাউসে এসে দেখে শুনে প্রোডাক্ট এটাই বেটার হবে। আর যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আমরা দিয়ে থাকি সমগ্র বাংলাদেশ, ঠিক আছে?
সমগ্র বাংলাদেশে পাইকারি।
জি, এক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন মিনিমাম এক কার্টন প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক কার্টন প্রোডাক্টে হচ্ছে আপনার 120 পিস প্রোডাক্ট থাকবে।
যে 120 পিস 135 পিস, ঠিক আছে, প্রোডাক্ট থাকবে, যেটা যে
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস পড়বে 115 টাকা করে।
115 টাকা করে পার পিস, ঠিক আছে। এক কার্টুন থাকবে 135 পিস, দাম আসে 15,525 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হিউজ কালার ডিজাইন থাকবে। নেক্সট আমরা কি দেখব?
নেক্সট আমি দেখাচ্ছি আরো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পলো রয়েছে। আজকে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 295 টাকা করে, 295 টাকা করে।
একদম চায়না ফেব্রিক্সের পোলো, 295 টাকা। আচ্ছা
এছাড়াও চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 295 টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, ওকে,
এছাড়াও আমাদের কাছে অফারে আরও পলো আছে, দেখতেই পাচ্ছেন 200-250 টাকার এই পলোগুলো মাত্র 150 টাকা আমাদের কাছে পেয়ে যাবে।
এগুলো এখন অফারে চলতেছে। প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন দ্রুত আপনারা গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাদের লোকেশন ঢাকা উত্তরা 10 নং সেক্টর 23 নম্বর রোডের কত নম্বর বাসা?
2 নম্বর বাসা।
2 নম্বর বাসার দ্বিতীয় তলায়।
জি জি,
ওকে, আচ্ছা, এখন যেহেতু সামনে শীতের প্রোডাক্ট ঢুকবে হাউসে, এখন কিন্তু গরমের প্রোডাক্ট হাউস থেকে ক্লিয়ার করা হচ্ছে, এর জন্য কিন্তু এই অফারটা চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ অফার। আর এই মুহূর্তে যদি আপনারা এগুলা কিনে ব্যবসা করেন ভালো প্রফিট করতে পারবেন। আচ্ছা, অনেক কালেকশন, তাই না?
প্রত্যেকটা প্রোডাক্ট নিলে এবার মিনিমাম অনেক জেতা জিতবে, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো নিয়ে মিনিমাম 300-400 টাকা সেল করার কোনো বিষয় না।
নতুন ব্যবসায়ীদের এই সুযোগটা নেওয়া উচিত, কারণ নতুন ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা ভালো বোঝে না, সেক্ষেত্রে কম দামে নিতে পারলে ভালো প্রফিটে বিক্রি করতে পারবে।
জি জি জি, এছাড়া আমাদের কাছে এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো, ঠিক আছে।
আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো হলো 200 টাকা প্লাস রেট আমাদের রেগুলার প্রাইস, এগুলো মাত্র 150 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে আগে ছিল 200 টাকার উপরে, আর এখন দিচ্ছেন মাত্র 150 টাকায়।
জি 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 জি, মাত্র 150 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
তো বুঝতেই পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা 60 টাকা কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে লেডিসের টি শার্টগুলো পেয়ে যাচ্ছে, ড্রপ শোল্ডারগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 155 টাকা করে, 155 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 155 টাকা করে।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেডিসের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন। আচ্ছা
এছাড়াও এগুলো পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেডিসের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও দাদা দেখেন শার্টের কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ শার্টের কালেকশন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই শার্টগুলো আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো পেয়ে যাবে, 1 বাই 1 পলি করা থাকবে, প্রত্যেকটা সাইজ রেশো করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
পেয়ে যাবে।
এই প্রোডাক্টের প্রাইস আপনার হলো 300-350 টাকা করে, প্রত্যেকটা অফারে চলতেছে মাত্র 270 টাকা করে।
আচ্ছা,
অফারে প্রত্যেকটা প্রোডাক্ট চলতেছে মাত্র 270 টাকা করে, half sleeve pant full sleeve pant 270।
জি জি, ওকে।
দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র 270 টাকা করে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি ভিডিওতে শার্ট দেখা যায়, শার্ট নিয়ে একটা বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এত পরিমাণ শার্ট আছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দিন আমার নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল দেখানো হবে, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, অথবা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে কোন প্রোডাক্ট কত কোয়ান্টিটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও নাম্বারে কথা বলে কুরিয়ারের মাধ্যমে আপনি যদি 10, 15, 20 হাজার টাকার প্রোডাক্ট নেন, এখান থেকে পাইকারি দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট আর কি দেখবো আমরা?
এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে এই প্রোডাক্টগুলো আমরা দেখা দেবো।
আচ্ছা,
সলিডের মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবে মাত্র 95 টাকা। অফার মানে অফার, ঠিক আছে।
95 টাকায়। আচ্ছা,
আজকের প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি দাদা অফারে।
এটা হচ্ছে সলিড কালারের টি শার্ট মাত্র 95 টাকা।
জি, মাত্র 95 টাকা আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, এগুলো export quality product.
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 100% এক্সপোর্টের ফেব্রিক্সের এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
রং কস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
এবং সুপার ফ্রেশ, একেবারে 100% কিউসি প্রোডাক্ট।
হ্যাঁ, 100% কিউসি প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। কোনো প্রোডাক্টে আশা করি ডিফেক্ট বাড়াবে না। যদি একটা ডিফেক্ট বাড়ায়, একটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই সলিডের প্রোডাক্টগুলো মাত্র 95 টাকা আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে আফসান প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
ওকে, এর মধ্যে কিন্তু অনেক ধরনের প্রিন্ট কালার রয়েছে। ওকে, চায়না ফেব্রিক্স
এগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 95 টাকা করে।
95 টাকা করে।
জি, এর রেগুলার প্রাইস করলাম 150 টাকা করে, এখন অফার দিচ্ছি মাত্র 95 টাকা করে।
ওকে,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে সেল করতে পারবে। 140 পিসের কার্টুন এই প্রোডাক্টগুলো।
140 পিসের।
জি, 140 পিসের কার্টুন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা অথবা ভিডিও করে চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এগুলোর মধ্যে কালার রেশিও রয়েছে, সাইজ রেশিও রয়েছে, সবই রয়েছে।
বিভিন্ন জি জি জি
ওকে, এই সাইডে দেখতে পাচ্ছি আমরা প্যান্টেরও কিছু কালেকশন আছে, তাই না?
জি প্যান্টেরও কিছু কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন জগার্সের কালেকশন রয়েছে 6 পকেটের।
আচ্ছা,
এই প্রোডাক্টটা প্রাইস পড়বে মাত্র 395 টাকা করে। জি, সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত।
জগার্স,
হিউজ পরিমাণ কালার আছে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে দেখাই দেবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন জগার্সগুলো
এছাড়া আমাদের কাছে ডেনিমের কালেকশন আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাবে আমাদের কাছে 520 টাকা করে, ঠিক আছে।
520 টাকা করে।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
ওকে,
এছাড়াও দাদা শীতের প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শীতের প্রোডাক্টগুলো, ফুল স্লিভ।
সামনে যেহেতু শীতের সিজন চলে আসছে, একেবারে শীতের শুরুতে কিন্তু লং স্লিভগুলো ভালো চলে।
জি জি, লং স্লিভ অনেক ভালো স্লিভ এবং হাই জিএসএম এর প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট মোম পালিশ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, যারা আগে ভাগে কিন্তু এই শীতের পোশাকগুলো কালেকশন করবেন তারা কিন্তু অনেক কম দামে কালেকশন করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন খুবই কম দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এক এক কার্টুনে 86 পিস করে থাকবে, 86 পিস, ঠিক আছে।
আচ্ছা, 86 পিস long sleeve T shirt.
Long sleeve T shirt এক এক কার্টুনে থাকবে, সাইজ থাকবে এস থেকে এক্সেল।
এগুলা দর্শক যারা ব্যবসা করবেন আগে ভাগে আপনারা কালেকশন করেন, কারণ শীত যত কাছে আসবে তত এগুলোর দাম এবং ডিমান্ড বাড়বে।
জি জি,
যেই প্রোডাক্টের ডিমান্ড বাড়ে ওই প্রোডাক্টের চাহিদা বাড়ে, দাম বাড়ে। তো অবশ্যই আগে ভাগে কালেকশন করেন। আপনারা যারা ব্যবসা করবেন শীতের পোশাকটা সবসময় চেষ্টা করবেন শীতের 2-3 মাস আগে থেকে কালেকশন করার।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি 200 প্লাস জিএসএম এর মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
ওকে,
দাদা এর ভিতরে একটা অফার দিয়ে দিই শীতের টি শার্টের, নতুন আইসে, ঠিক আছে।
জি জি,
একদম প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টটাও নিতে পারবে এক এক বক্সের দাম আসে, কার্টুনের দাম 13,330 টাকা, মাত্র 13,000 টাকা নিতে পারবে, 330 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
জি, ওকে, তাতে পার পিস আসে কত?
পার পিস 151 টাকা করে পড়বে, এমনি পার পিস 155 টাকা করে রেট, পার পিস রেট 155 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কিন্তু আপনারা 300 350 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
বা চোখ বুজে সেল করতে পারবে। হাই জিএসএম এর প্রোডাক্ট এগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবে।
ওকে,
দুইটা বায়ারের মধ্যে পেয়ে যাবে, নর্থ ফেস এবং টিম্বারল্যান্ডের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। বাচ্চাদের পলোগুলো আমাদের কাছে নিতে পারবে 2 থেকে 12 পর্যন্ত মাত্র 125 টাকা করে। জি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
125 টাকা করে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে,
প্রিয় দর্শক, যারা ব্যবসায়ী রয়েছেন, গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন অথবা বেকার ভাই বোনেরা রয়েছেন, আপনারা ব্যবসা করতে চান, আপনারা কিন্তু গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এই প্রোডাক্ট 12 মাস সমান চলে এবং এই প্রোডাক্টের কোনো লস নাই।
লস নেবে।
ওকে,
দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো পেয়ে যাবে 2 থেকে 12 পর্যন্ত মাত্র 105 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, আর বাইং হাউস থেকে নিলে আপনারা কম দামে নিতে পারবেন, কারণ এটা অন্য পাইকারি মার্কেট থেকে নিলে যেই মানে প্রাইস, আর বাইং হাউস থেকে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়,
এই যে শর্ট প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 65 টাকা করে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শর্ট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে।
65 টাকা করে। আচ্ছা,
সাইজ হবে 2 থেকে 8 পর্যন্ত, ঠিক আছে। এছাড়া আমাদের লেগিংস পেয়ে যাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে মাত্র 120 টাকা করে। সাইজ থাকবে
120 টাকা চায়না লেগিংস, তাও আবার 120 টাকা।
জি, সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত।
ওকে
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেগিংসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কট ফেব্রিক্সের টি শার্টগুলো চলে আসে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সামনে কলম এমব্রয়ডারি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বাচ্চাদের Winter long sleeve T shirt দেখেন।
জি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। 2 থেকে 12 পর্যন্ত সাইজ থাকবে, 24 পিসের বান্ডিল, প্রাইস পড়বে মাত্র 110 টাকা করে, 110 টাকা করে এগুলো প্রাইস পড়বে কট ফেব্রিক্সের, ঠিক আছে।
আচ্ছা, 110 টাকা করে, এবং কালার আছে কিন্তু অনেকগুলো কালার আছে।
অনেক সুন্দর হিউজ পরিমাণ কালার আছে, দেখতে পাচ্ছেন এইভাবে বান্ডিল করা থাকবে 24 পিসের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 110 টাকা করে, ঠিক আছে।
110 টাকা করে।
এছাড়াও এই দেখেন গার্লসের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে 6 থেকে 4 পর্যন্ত, 6 মাস থেকে 4 বছর পর্যন্ত আপনার হবে,
ওকে, গার্লসের এক্সপোর্ট কোয়ালিটির কত সুন্দর সুন্দর লং প্যান্ট।
ঠিক আছে। প্রত্যেকটা এসে টাইসে আপনারই করা থাকবে, প্রিন্ট করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র আপনি 70 টাকা করে, মাত্র 70, 6 থেকে 4 বছর পর্যন্ত বয়স হবে, বিভিন্ন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা করে।
এভাবে আপনি চলে, এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা
আমি একটা কার্টুন থেকে যদি প্রোডাক্টগুলো আপনাকে দেখাই দিই বুঝতে পারবেন। এই দেখুন। এছাড়াও আমাদের কোনো শীতে আরও কালেকশন চলে আসছে, ঠিক আছে। আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এখন ইনটেক করে নাই, মাত্র ইনটেক করতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর চমৎকার, সাইজ থাকবে M L scale জি, উইন্টার হুডি।
winter hoodie.
এই দেখেন এমব্রয়ডারিগুলো দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, নর্থ ফেসের এই এমব্রয়ডারিগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার এই হুডিগুলো পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলা যারা আগে ভাগে কালেকশন করবে অনেক কম দামে কিন্তু কালেকশন করতে পারবেন।
অনেক কম দামে কালেকশন করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো শীত আসলে কিন্তু প্রাইস বেড়ে যায়।
জি,
দর্শক আপনারা অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন। এই যে
প্রিন্ট থাকবে এবং এমব্রয়ডারি থাকবে। এগুলো আমাদের কাছে খুবই চিপ রেটে প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, জ্যাকেট, ওকে, পেডিং জ্যাকেট।
এছাড়া আমাদের কাছে দেখতেই পাচ্ছেন উইন্টার জ্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে। পেডিং জ্যাকেটগুলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন ভিতরে পার্টটা, ঠিক আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এরকম 1 by 1 smart poly করা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
যারা নিতে ইচ্ছুক অবশ্যই Galaxy export zone buying house একবার হলে ভিজিট করবেন, অন্যথায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।